আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
অপরকে পানি পান করানোকে হাদিসে কি বলা হয়েছে? এ সর্বোত্তম আমল, বি সর্বোত্তম ইবাদত, সি সর্বোত্তম সাদাকা, ডি সর্বোত্তম মেহমানদারি।
আমি এই প্রশ্নের উত্তর হিসাবে আমার প্রিয়জনের সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, লাইফ লাইন প্রিয়জন সহায়তা দেয়া হোক।
আল্লাহর উপর ভরসা করে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সর্বোত্তম ইবাদত হাদিসে বলা হয়েছে।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি বলেছেন সর্বোত্তম ইবাদত, অর্থাৎ অপশন বি তিনি চুজ করেছেন। অপরকে পানি পান করানোকে হাদিসে কি বলা হয়েছে? আপনি কি অপশন বি নেবেন?
জি ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ।
ফ্রিজ করে দিব। লক করা হোক অপশন বি, সর্বোত্তম ইবাদত। আপনি লাইফলাইন ব্যবহার করেছেন, প্রিয়জন সহায়তা নিয়েছেন এবং তার পক্ষ থেকে আপনাকে সহায়তা করা হয়েছে। তিনি বলেছেন সর্বোত্তম ইবাদত বলে তার যতটুকু মনে পড়ে হাদিসে বলা হয়েছে। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা যে সবসময় সব জানবো এটা হতে পারে না, এটাই স্বাভাবিক। আমাদের আসলাফদের জীবনীতে এসছে, তারা বলেছেন লা আ'লামু নিসফুল ইলম, আমি জানি না, এটা জ্ঞান অর্জনের অর্থে। সুবহানাল্লাহ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, সর্বোত্তম সাদাকা। সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, যে হাদিসের মধ্যে বলা হয়েছে কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুস সাদাকাতি আফদল, ইবাদতটি কোন সাদাকা সর্বোত্তম? তিনি বলেছেন সাকিউল মা, মানুষকে পানি পান করানো।